মার্কিন কংগ্রেসে হোমল্যান্ড সিকিউরিটি বিষয়ক কমিটির অধীনস্থ সাইবার সিকিউরিটি এবং অবকাঠামোগত সুরক্ষা কমিটির চেয়ারম্যান কংগ্রেসম্যান অ্যান্ড্রু গারবারিনো বাংলাদেশের চলমান উন্নয়ন অগ্রযাত্রার প্রশংসা করেছেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সামনের জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠানে শেখ হাসিনার গৃহীত পদক্ষেপের প্রশংসা করেছেন কংগ্রেসম্যান অ্যান্ড্রু গারবারিনো। তিনি বলেন, অনেক দেশেরই উচিত বাংলাদেশকে অনুসরণ করা। নিউ ইয়র্ক কংগ্রেসনাল ডিস্ট্রিক্ট 2 থেকে নির্বাচিত অ্যান্ড্রু গারবারিনো এক প্রশ্নের জবাবে বলেন, আমি বাংলাদেশ সম্পর্কে অনেক শুনেছি। গত 14 বছর বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ যে সফলতা দেখিয়েছে সেটিও জেনেছি। আমি আরও জানি সামনের জানুয়ারির মধ্যে বাংলাদেশে নির্বাচন হবে। সেটি অবাধ ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানের স্বার্থে তিনি সমস্ত দায়িত্ব স্বাধীনভাবে কর্মরত নির্বাচন কমিশনের কাছে অর্পণ করবেন এবং আন্তর্জাতিক বিশ্বকে অবহিত করবেন। আমি আশা করছি বাংলাদেশ অর্থনীতির ক্ষেত্রে অসাধারণ অগ্রগতি সাধন করেছে, বিশেষ করে জ্বালানি সেক্টর এবং অবকাঠামো খাতে তা অব্যাহত থাকবে। বিশেষ করে সন্ত্রাস নির্মূলে সন্ত্রাসবাদ প্রতিরোধে চলমান জিরো টলারেন্স অব্যাহত থাকা জরুরি। কংগ্রেসম্যান উল্লেখ করেন, গণতান্ত্রিক প্রতিষ্ঠানের উন্নয়নের পাশাপাশি করোনাকালেও মানুষের জীবন মানের উন্নয়নে বাংলাদেশ যে অসাধারণ ভূমিকা পালন করেছে তা অন্যান্য দেশের এগিয়ে চলার জন্য অনুকরণীয় হতে পারে।
Well, I have learned a lot about Bangladesh and the successes, and I've seen the growth that the nation has seen under the last 14 years under the current Prime Minister's leadership. I know elections are coming forth in January. She has turned over the election process to an independent commission to ensure that there are free and fair elections, and to show the international community that there are free and fair elections. All I can say is I hope that the growth that Bangladesh has seen in its economy, in what it is doing with energy, it's what it's doing with infrastructure, and what it has done to combat terrorism and extremism continues. I think Bangladesh should be an example to what it's accomplished to other nations and especially other democracies and other countries.
গত 14 বছরের উন্নয়নের ধারা অব্যাহত রাখতেই বর্তমান প্রশাসনকে আবারও সুযোগ দেওয়া উচিত বলে কংগ্রেসম্যান আশা পোষণ করেন। কংগ্রেসম্যান অ্যান্ড্রু কংগ্রেসনাল বাংলাদেশ ককাসে যোগদান করেছেন 17 আগস্ট। এজন্য নিউ ইয়র্কের প্রবাসীরা 18 আগস্ট শুক্রবার সন্ধ্যায় লং আইল্যান্ডে তাকে নিয়ে এক অনুষ্ঠানের আয়োজন করে। সেখানে উপস্থিত হলে কংগ্রেসম্যানকে স্বাগত জানান বিশিষ্টজনেরা।
হৃদ্যতাপূর্ণ পরিবেশে এ আয়োজনের সামগ্রিক সমন্বয়ে ছিলেন মূল ধারার প্রবাসীদের পথিকৃৎ মোর্শেদ আলম, বাংলাদেশ প্রতিদিনের নির্বাহী সম্পাদক বীর মুক্তিযোদ্ধা লাবলু আনসার, বঙ্গবন্ধু ফাউন্ডেশনের যুক্তরাষ্ট্র শাখার সাধারণ সম্পাদক আব্দুল কাদের মিয়া এবং নিউ আমেরিকান ডেমোক্রেটিক ক্লাবের নেতা আহনাফ আলম। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যুব বিষয়ক সম্পাদক এবং জেবিবি এর সভাপতি ডক্টর মাহবুবুর রহমান টুকু, জেবিবি এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুলতান আহমেদ, বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা খান মিরাজ এবং কুইন্স থেকে নির্বাচিত জুডিশিয়াল ডেলিগেট নুসরাত আলম উন্নয়ন ও গণতান্ত্রিক অভিযাত্রায় বাংলাদেশের সাফল্য উপস্থাপন করেন। বাংলাদেশের জন্য মার্কিন কংগ্রেসে সরব থাকার অভিপ্রায়ে কংগ্রেসনাল বাংলাদেশ ককাসে যোগদানের জন্য অ্যান্ড্রু গারবারিনোকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান তারা। কংগ্রেসম্যান এ সময় আরও বলেন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সবচেয়ে বেশি ট্রুপস সরবরাহ করছে বাংলাদেশ। বিশ্ব শান্তির ক্ষেত্রে এ এক অনন্য উদাহরণ। শুধু তাই নয়, শান্তির পরিক্রমায় 2 শতাধিক বাংলাদেশি সৈন্য তাদের জীবন উৎসর্গ করতেও দ্বিধা করেননি। একইভাবে নিজেরা নানা সমস্যা জর্জরিত থাকা সত্ত্বেও 13 লক্ষাধিক রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে বাংলাদেশ মানবিকতার ক্ষেত্রেও অবিস্মরণীয় এক ভূমিকায় অবতীর্ণ হয়েছে। বঙ্গবন্ধুর ঘাতক হিসেবে দণ্ডিত রাশেদ চৌধুরীকে আশ্রয় দিয়ে যুক্তরাষ্ট্র মানবিকতার ক্ষেত্রে প্রশ্নের মুখে পড়েছে। এমন অবস্থায় ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট থাকা অবস্থায় জাতিসংঘে সাক্ষাৎকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে অনুরোধ জানিয়েছেন ওই ঘাতককে বাংলাদেশে ফিরিয়ে দিতে। তার পরিপ্রেক্ষিতে ট্রাম্প তার অ্যাটর্নি জেনারেল বিল বারকে নির্দেশ দিয়েছিলেন ঘাতকের নাগরিকত্ব বাতিলের প্রক্রিয়া অবলম্বনের জন্য। সেটি শুরু হয়েছিল, কিন্তু ট্রাম্প প্রশাসনের বিদায়ের পর প্রেসিডেন্ট বাইডেন সেটি ফলো করেননি বলে এই সংবাদদাতা উল্লেখ করলে কংগ্রেসম্যান বলেন, বিষয়টি নিয়ে ক্যাপিটল হিলে ফিরে তিনি সহকর্মীগণের সাথে কথা বলবেন। কংগ্রেসের সদস্য হিসেবে তারা শুধু পর্যবেক্ষণ, মন্তব্য উপস্থাপন ও সুপারিশ সাবমিট করে থাকেন। তবে অধিকাংশই ফলো করতে হয় বিভিন্ন দেশে কর্মরত রাষ্ট্রদূত এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের রিপোর্টের ভিত্তিতে। শুভেচ্ছা বিনিময় পর্বের শুরুতে বাংলাদেশে নিয়ে এই আমেরিকায় বিভ্রান্তিকর প্রচারণা সম্পর্কে আলোকপাত করেন প্রবীণ সাংবাদিক সৈয়দ মোহাম্মদুল্লাহ। তিনি বলেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধজনিত পরিস্থিতির ভিকটিম সারা বিশ্বের মতো আমরা আমেরিকানরাও, বাংলাদেশ তার বাইরে নয়। কমিউনিটি অ্যাক্টিভিস্ট অসীম সাহা অভিযোগ করেন, কংগ্রেসে টম ল্যান্টোস মানবাধিকার কমিশনার শুনানি হল 15 আগস্ট। দিনটি ছিল বাঙালি জাতির মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবকে নৃশংসভাবে হত্যার দিন। অথচ সে ব্যাপারে ন্যূনতম কোনো মন্তব্য বা মতামত উপস্থাপন না করে একতরফাভাবে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। এভাবেই কংগ্রেসনাল কমিশনকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চালানো হচ্ছে মহল বিশেষের ইন্ধনে।
সময়ের প্রয়োজনে খুবই গুরুত্বপূর্ণ এই আয়োজনে বিশিষ্টজনদের মধ্যে আরও ছিলেন Saleha Alam, Husne Ara, Kazi Monir, sector commander forum মুক্তিযুদ্ধ ৭১-এর যুগ্ম সম্পাদক আলিম খান আকাশ, নির্বাহী সদস্য বীর মুক্তিযোদ্ধা রাশেদ আহমেদ, আওয়ামী লীগ নেতা জেড এ জয়, যুবলীগ নেতা Zahid Khandakar. Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.